আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আয়াতুল কুরসি অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত দামি একটি আয়াত। সূরা বাকারা, মহাগ্রন্থ আল কোরআনের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারা। এই বাকারার ভিতরে একটি আয়াত আছে, যে আয়াতের ফজিলত, যে আয়াতের গুরুত্ব, যে আয়াতের মহত্ব বিশাল থেকে বিশাল। এই আয়াত পাঠ করলে আমাদের জীবনে সুখ, শান্তি, সফলতা অভাব থাকবে না। মোট কথা, এই আয়াতুল কুরসির ভিতরে এমন কোনো জিনিস নাই যেটা আমরা পাবো না। এই আয়াতুল কুরসি পাঠ করলে মনের সকল আশা আল্লাহ পাক পূরণ করে দিবে, যা চাইবো আল্লাহ পাক তাই দিয়ে দিবে। আসলে আমরা দেখি কি কি পাওয়া যাবে। আয়াতুল কুরসি পাঠ করলে কারো মুখামুখি হব না, কারো মুখাপেক্ষি, অর্থাৎ আমি আমার কোনো প্রয়োজনের জন্য কারো কাছে আমাকে যেতে হবে না। সব জিনিসের সমাধান মহান রব্বুল আলামিন করে দিবেন। মনের সব আশা পূরণ হয়ে যাবে। আমরা যেটা আশা করব, আমরা যেটা চাইবো, আমাদের যেটা প্রয়োজন, সে প্রয়োজনগুলো মনের ইচ্ছা অনুযায়ী মহান রব্বুল আলামিন আমাদেরকে পূরণ করে দিবেন। রিজিক বৃদ্ধি পাবে। রিজিক, আমাদের যে খাবার দাবারের অভাব, খাবার দাবার যদি মানুষের মিটে যায়, পূরণটা, খাবার দাবারের চাহিদা যদি মানুষের মিটে যায়, তাহলে বাকি সকল চাহিদা অটোমেটিক মিটে যাবে। খাওয়াটা হচ্ছে মেন। মানুষ যদি তিন বেলা ঠিকঠাক মতো খেতে পারে, তাহলে তার আর কোনো অভাব থাকে না। তো সেই রিজিকের যে প্রবলেম, সে প্রবলেমের সলিউশন করে দিবেন মহান রব্বুল আলামিন। কিসের জন্য? এই আয়াতুল কুরসি বেশি বেশি পাঠ করার মাধ্যমে জ্ঞান বৃদ্ধি পাবে, জ্ঞান জ্ঞান বৃদ্ধি পাবে, বুদ্ধি বৃদ্ধি পাবে। যদি মানুষের ভিতরে প্রচুর থেকে প্রচুর পরিমাণ জ্ঞান থাকে, তাহলে ওই ব্যক্তির দ্বারা অন্যায় কাজ খুব কম হয়। ওই ব্যক্তির দ্বারা কোনো প্রকারের নেগেটিভ কর্ম হয় না বললেই চলে। সমাজে তার তার দ্বারা সমাজের মঙ্গল হয়, সমাজের উন্নয়ন হয়, দেশের উন্নয়ন হয়। অতএব জ্ঞান থাকতে হবে। জ্ঞান থাকলে আপনি সকল দিক দিয়েই সফলতা নিয়ে আসতে পারেন। আর সেই জ্ঞান বৃদ্ধি করার উপায় হচ্ছে আয়াতুল কুরসি। ঘর থেকে শয়তান পলায়ন করবে। আপনি যদি ঘরে প্রবেশ করে আয়াতুল কুরসি পাঠ করেন, অথবা ঘর থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করে ঘর থেকে বের হন, তাহলে শয়তান আপনার ঘরে প্রবেশ করতে পারবে না, জিন আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। রাতের বেলা যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমিয়ে যান, আপনার ঘরে চোর প্রবেশ করতে পারবে না। আত্মা, আমি যখন মৃত্যুবরণ করব, যখন আমাদের জান কবজ হয়ে যাবে, আজরাইল আজরাইল আলাইহিস সালাম যখন আসবে জান ফেরত নেওয়ার জন্য, তখন সেই জানটাকে, সেই আত্মাটাকে, সেই রূহটাকে সে খুব সফটলি কবজ করে নিয়ে যাবে। আমাদের তেমন কোনো কষ্টই হবে না।
রাতে যখন একাকী পথ চলবেন, একাকী পথ চলতে গিয়ে অনেক ধরনের বিপদ হয়, চোর ডাকাতের বিপদ হয়, জিন ভূত শয়তানের আসর পড়তে পারে, এ ধরনের অনেক সমস্যা রাতের বেলা চলতে ফিরতে গিয়ে একা একা চলতে গেলে প্রবলেম গুলো হয়। আপনি যদি রাতে একা চলার সময় এই আয়াতুল কুরসি পাঠ করে চলাফেরা করেন, তাহলে আপনার এই প্রবলেম গুলো সলিউশন হয়ে যাবে ইনশাআল্লাহ। বেহেশত, বেহেশতের যে পথ, বেহেশতের পথ কি হয়ে যাবে? সুগম হয়ে যাবে, উন্মোচন হয়ে যাবে, খুব সহজেই জান্নাত, জান্নাতে প্রবেশ করা যাবে। তাহলে এই যে আয়াতুল কুরসি, আরো অনেক ফজিলত আছে। আয়াতুল কুরসির ফজিলত আসলে আহ বলে শেষ করা যাবে না, বিশাল থেকে বিশালতম ফজিলতের। তো এই আয়াতুল কুরসি আমরা কখন পাঠ করলে বেশি থেকে বেশি পরিমাণ ফলাফল আশা করতে পারি, সেটা হচ্ছে জুম্মার দিন, শুক্রবার জুমার দিন আসরের নামাজের পরে যদি আমরা পড়ি, শুক্রবার জুমার দিন আসরের নামাজের পরে যদি সাতবার কোনো নির্জন এলাকায়, নির্জন জায়গায় বসে সাতবার আয়াতুল কুরসি পাঠ করা হয় এবং এই আয়াতুল কুরসির আগে দুরূদ শরীফ আস্তাগফিরুল্লাহ পাঠ করা হয় এবং সাতবার আস্তা আয়াতুল কুরসি পাঠ করার পরে পুনরায় দুরূদ শরীফ আস্তাগফিরুল্লাহ পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে আপনি প্রার্থনা করেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার প্রার্থনা মঞ্জুর করবে। আপনি যা চাইবেন, আপনার মনের যত চাওয়া, সব চাওয়াকেই মহান রব্বুল আলামিন পাওয়াতে পরিণত করবেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।